যাচ্ছি রাস্তা দিয়ে, মানে রাজনীতির কথা তো আসবেই, কিন্তু আমি যখন আপনার মানে ঘরের ঠিক নিচের তলায় আমি যখন ছিলাম এবং রেকর্ড করছিলাম, আপনার মানে পুরোনো দিনের বহু কথা আমরা পড়েছি, কিন্তু আপনার বাড়িগুলো নিয়ে, মানে আপনার বাড়ি ছাড়ার পরে বাড়িগুলো খুব ইন্টারেস্টিং। আমি শুনলাম পি সুন্দরাইয়া, আপনি যখন প্রথম ওই কিষাণ সভার বাড়িতে থাকতেন তখন পি সুন্দরাইয়া দেখে বোধহয় আপনাকে বলেছিল যে এই বাড়িটাতে তুমি থাকবে কি করে। তারপরে আলিমুদ্দিন স্ট্রিটের বাড়ি, তার আগে প্রমোদ দাশগুপ্তর ঘর, রান্নাঘর থেকে শুরু আপনার এই রাজনৈতিক জীবনের ভাড়া বাড়ির ভাড়াটে হওয়া।
একটা জায়গা পেলেই হয়ে যায়, অবশ্যই বাথরুমটা পেতে হবে, আর কোনো দরকার নেই।
হুম, ওই পি সুন্দরাইয়ার গল্পটা কি, মানে প্রথম কি আপনি একটা রান্নাঘরে নাকি ছিলেন?
আমি কোথায় শিফট করছি এটা উনি জিজ্ঞেস করলেন সুন্দরাইয়া।
হুম,
আমি বললাম কোথায়, তো উনি দেখতে এসেছিলেন।
সেটা কোথায় ছিল বাড়িটা?
বাড়িটা ছিল কৃষক সভার অফিসের সঙ্গে ওদের কিচেন ছিল।
আচ্ছা,
কিচেনটা ওরা ব্যবহার করে না, তালা মারা আছে।
সেটা কোন জায়গাটা কোথায়? শিয়ালদা, বেনিয়াপুকুর।
বেনিয়া বেনিয়াপুকুর রোডে ছত্রিশের এক বেনিয়াপুকুর, এখন নাম হয়েছে হরেকৃষ্ণ কোনার সরণি। এই হরেকৃষ্ণ কোনার সরণিতে আমি যখন রান্নাঘরটা পেলাম এক্সক্লুসিভ, তখন আমি ভাবলাম যে যাক, এত দু বছর ধরে চেষ্টা করছিলাম পকেটের পয়সা খরচা করে স্টেটসম্যান পত্রিকায় পোস্ট বক্সে বিজ্ঞাপন দিয়ে আমি অনেক বাড়ি পেয়েছি, কিন্তু সব বাড়ি হচ্ছে অ্যাডভান্স নয়, স্যালামি।
আচ্ছা,
কারণ স্যালামি মানে তো ওটা রিয়েলাইজড হবে না, মানে মাসে মাসে তো আর কাটা যাবে না, স্যালামি টাকাটা দেবে না পার্টি তো।
মানে সালামিও একটা বড় অ্যামাউন্ট তো তখন।
হ্যাঁ, আর আমি বাড়ি ছাড়বো, বাড়ি থেকে টাকা নেবো কী করে? বাড়ি তো আমাকে বাড়ি ছাড়তে মানা করছে, তো যে বাড়ি থেকে টাকা তো আমি নিতে পারি না। তখন দেখলাম রান্নাঘরটা যে পেয়েছে ওটাই আমার কাছে স্বর্গ।
তো ওখানে কতদিন ছিল? তারপরে আলিমুদ্দিনে কবে এলেন?
ওখানে একাত্তর থেকে আটাত্তর পর্যন্ত ছিলাম। তারপর মানে একটা ঘর পেলাম, একটা ঘর ফাঁকা হলো। সবাই আমার জন্য ভাবছিল যে এরকম একটা ছোট্ট ঘরে, কারণ ওই ঘরেতে আমি বেটে বলে আমি শুতে পেরেছি।
আর আলিম আলিমুদ্দিন স্ট্রিটে কবে থেকে পার্মানেন্ট রেসিডেন্ট?
সেটা অনেক পরে প্রমোদ দাশগুপ্ত মারা যাওয়ার পর আমাকে ওই ঘর ছেড়ে আসতে বলা হয় প্রমোদদার ঘরেতে। দেরি হয়েছে, কারণ আমি প্রমোদদার কোনো জিনিসপত্র ব্যবহার করব না।
কেন?
কেন করব? আমি প্রমোদদার জিনিসগুলো ভোগ দখল করছি, কথা যদি কেউ বলে, এক একটা মানুষ এক এক রকম থাকে। আমি এরকম ছিলাম যে কারোর কোনো জিনিস ভোগ দখল করব না। বাড়িতেও এই এইরকম মনোভাবের দ্বারা চলে পরিচালিত হয়েছে।
আপনার বাড়ি থেকে মানে চলে আসাটা কি অভিমান থেকে অনেকাংশে, না জাস্ট এসকেপিস্ট একটা জায়গা?
অভিমান নয়, অভিমান নয়। আমি জীবনে কোনো ব্যাপারে এসকেপিস্ট ছিলাম না।
যাচ্ছি রাস্তা দিয়ে, মানে রাজনীতির কথা তো আসবেই, কিন্তু আমি যখন আপনার মানে ঘরের ঠিক নিচের তলায় আমি যখন ছিলাম এবং রেকর্ড করছিলাম, আপনার মানে পুরোনো দিনের বহু কথা আমরা পড়েছি, কিন্তু আপনার বাড়িগুলো নিয়ে, মানে আপনার বাড়ি ছাড়ার পরে বাড়িগুলো খুব ইন্টারেস্টিং। আমি শুনলাম পি সুন্দরাইয়া, আপনি যখন প্রথম ওই কিষাণ সভার বাড়িতে থাকতেন তখন পি সুন্দরাইয়া দেখে বোধহয় আপনাকে বলেছিল যে এই বাড়িটাতে তুমি থাকবে কি করে। তারপরে আলিমুদ্দিন স্ট্রিটের বাড়ি, তার আগে প্রমোদ দাশগুপ্তর ঘর, রান্নাঘর থেকে শুরু আপনার এই রাজনৈতিক জীবনের ভাড়া বাড়ির ভাড়াটে হওয়া।
একটা জায়গা পেলেই হয়ে যায়, অবশ্যই বাথরুমটা পেতে হবে, আর কোনো দরকার নেই।
হুম, ওই পি সুন্দরাইয়ার গল্পটা কি, মানে প্রথম কি আপনি একটা রান্নাঘরে নাকি ছিলেন?
আমি কোথায় শিফট করছি এটা উনি জিজ্ঞেস করলেন সুন্দরাইয়া।
হুম,
আমি বললাম কোথায়, তো উনি দেখতে এসেছিলেন।
সেটা কোথায় ছিল বাড়িটা?
বাড়িটা ছিল কৃষক সভার অফিসের সঙ্গে ওদের কিচেন ছিল।
আচ্ছা,
কিচেনটা ওরা ব্যবহার করে না, তালা মারা আছে।
সেটা কোন জায়গাটা কোথায় ছিল? শিয়ালদা, বেনিয়াপুকুর।
বেনিয়া বেনিয়াপুকুর রোডে ছত্রিশের এক বেনিয়াপুকুর, এখন নাম হয়েছে হরেকৃষ্ণ কোনার সরণি। এই হরেকৃষ্ণ কোনার সরণিতে আমি যখন রান্নাঘরটা পেলাম এক্সক্লুসিভ, তখন আমি ভাবলাম যে যাক, এত দু বছর ধরে চেষ্টা করছিলাম পকেটের পয়সা খরচা করে স্টেটসম্যান পত্রিকায় পোস্ট বক্সে বিজ্ঞাপন দিয়ে আমি অনেক বাড়ি পেয়েছি, কিন্তু সব বাড়ি হচ্ছে অ্যাডভান্স নয়, স্যালামি।
আচ্ছা,
কারণ স্যালামি মানে তো ওটা রিয়েলাইজড হবে না, মানে মাসে মাসে তো আর কাটা যাবে না, স্যালামি টাকাটা দেবে না পার্টি। তো
মানে সালামিও একটা বড় অ্যামাউন্ট তো তখন।
হ্যাঁ, আর আমি বাড়ি ছাড়বো, বাড়ি থেকে টাকা নেবো কী করে? বাড়ি তো আমাকে বাড়ি ছাড়তে মানা করছে।
হুম,
যে বাড়ি থেকে টাকা তো আমি নিতে পারি না। তখন দেখলাম রান্নাঘরটা যে পেয়েছে ওটাই আমার কাছে স্বর্গ।
তো ওখানে কতদিন ছিল? তারপরে আলিমুদ্দিনে কবে এলেন?
ওখানে একাত্তর থেকে আটাত্তর পর্যন্ত ছিলাম। তারপর মানে একটা ঘর পেলাম, একটা ঘর ফাঁকা হলো। সবাই আমার জন্য ভাবছিল যে এরকম একটা ছোট্ট ঘরে, কারণ ওই ঘরেতে আমি বেটে বলে আমি শুতে পেরেছি।
আর আলিম আলিমুদ্দিন স্ট্রিটে কবে থেকে পার্মানেন্ট রেসিডেন্ট?
সেটা অনেক পরে প্রমোদ দাশগুপ্ত মারা যাওয়ার পর আমাকে ওই ঘর ছেড়ে আসতে বলা হয় প্রমোদদার ঘরেতে। দেরি হয়েছে, কারণ আমি প্রমোদদার কোনো জিনিসপত্র ব্যবহার করব না।
কেন?
কেন করব? আমি প্রমোদদার জিনিসগুলো ভোগ দখল করছি, কথা যদি কেউ বলে, এক একটা মানুষ এক এক রকম থাকে। আমি এরকম ছিলাম যে কারোর কোনো জিনিস ভোগ দখল করব না। বাড়িতেও এই এইরকম মনোভাবের দ্বারা চলেছি, পরিচালিত হয়েছে।
আপনার বাড়ি থেকে মানে চলে আসাটা কি অভিমান থেকে অনেকাংশে, না জাস্ট এসকেপিস্ট একটা জায়গা?
না, অভিমান নয়, অভিমান নয়। আমি জীবনে কোনো ব্যাপারেই এসকেপিস্ট ছিলাম না।